আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ঈদ কেমন কাটতেছে? আশা করি আল্লাহর রহমতে ঈদের আনন্দ উপভোগ করতেছেন। আপনাদের সাথে ঈদের আনন্দ উপভোগ করার জন্য আমি আবারও চলে আসলাম Home Blog Cooking থেকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আপনাদের সবাই Home Blog Cooking ঈদের দাওয়াত রইল, আসতে ভুলবেন না কিন্তু। আমাদের আজকের রেসিপি হলো ফাইভ স্টার হোটেলের স্টাইলে গরুর মাংস রান্না। যেহেতু এটা মাংস রান্নার রেসিপি, তাই আমি সবার আগে এখানে 2 কেজি গরুর মাংস মিডিয়াম সাইজে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো বাকি উপকরণগুলো। এর মধ্যে রয়েছে আস্ত চার রকমের গরম মশলা, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, পরিমাণ মতো মরিচের গুঁড়ি, আর তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে গুঁড়ো করা একটা মিক্স মশলার গুঁড়ি। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি 1 কাপের থেকেও একটু বেশি। চুলাটা অন করে তার উপরে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এখন পাতিলে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তেলগুলো হালকা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর তেলগুলো চারোদিকে নেড়ে ছেড়ে দিবেন পাতিলের। তেলগুলো হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে রাখা চার ধরনের গরম মশলাগুলো দিয়ে হালকা ভেজে নেব। আর এই চার ধরনের গরম মশলার মধ্যে রয়েছে কয়েকটা দারচিনি, কয়েকটা তেজপাতা, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ। আপনারা চাইলে অন্য মশলাও অ্যাড করতে পারেন। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কেটেছি, অতটা চিকন করে নিই। আর আপনারাও পেঁয়াজগুলো একটু মোটা করে কাটুন, অত বেশি চিকন করার প্রয়োজন নাই। যেহেতু এটা গরুর মাংস রান্না, গরুর মাংসগুলো সিদ্ধ হতে হতে পেঁয়াজগুলো একেবারে গলে বুত হয়ে যাবে, খুঁজেও পাওয়া যাবে না। এই পর্যায়ের মধ্যে একটু হালকা করে লবণ দিয়ে দিচ্ছি। এতে করে কি হয়, পেঁয়াজগুলো তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায় আর পেঁয়াজের যে কাঁচা একটা গন্ধ থাকে ওটাও চলে যায়। আর পেঁয়াজগুলো এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজগুলো মোটামুটি নরম হয়ে যায়। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। আদাগুলো দিয়েও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে কী হয়, মশলার যে একটা আঁশটা গন্ধ থাকে ওটা চলে যায়, তরকারিতে আর ওই গন্ধটা ভেসে ওঠে না। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করতে যাচ্ছি একটা বিশেষ মশলা, যে মশলার কারণে ফাইভ স্টার হোটেলের গরুর মাংসগুলোর এত নাম ডাক হয়। অবশেষে দিয়েই দিলাম আমি সেই মশলাটা। আপনারা হয়তো জানতে চাচ্ছেন এই মশলাটা কি, এর মধ্যে কি রয়েছে।
অপেক্ষা করেন, আপনাদেরকে বলে দিব বিশেষ মশলাটা কি, মশলাটা কি দিয়ে বানানো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম বিভিন্ন মশলা দিয়ে বানানো সে মিক্স মশলার গুঁড়িটা। আর এগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই মিক্স মশলার গুঁড়ির মধ্যে রয়েছে জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, জায়ফল, গোলমরিচ, শাহি জিরা। আপনারাও কিন্তু বাসায় বানিয়ে ফেলুন এই মিক্স মশলার গুঁড়িটা। আমি এগুলো বাসায় তৈরি করি নিজের হাতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেরকম খান আপনাদের পছন্দ মতোই দিবেন। আর এই সবগুলো মশলা এখন একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব, যেন উপরে একটা সুন্দর কালার ভেসে আসে। অলরেডি মশলা থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। ভালো করে কষানোর জন্য ঢাকনা দিয়ে রান্না করলাম 2 মিনিটের মতো। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখুন মশলাগুলো ভালোভাবে কষিয়ে মশলার উপরে সুন্দর একটা তেল ভেসে উঠেছে। আর এই তেল দেখলে বুঝবেন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো। আর মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে, যেন মাংসর সাথে ভালোভাবে মশলা মিশে যায়। আপনারা কি এখনও অপেক্ষা করে আছেন ওই বিশেষ মশলাটা কী দিয়ে বানিয়েছি জানার জন্য? যাক, আপনাদেরকে আর অপেক্ষা করাবো না, বলে দিচ্ছি ওই বিশেষ মশলাটা কী দিয়ে বানিয়েছি। ওর মধ্যে রয়েছে 5 থেকে 6টা কাঠবাদাম, 1 চামচের মতো নারকেল কুচি, 1 চামচের মতো সরিষা। আর ওই সবগুলো উপকরণ দিয়ে ব্লেন্ডার করে বানিয়ে নিয়েছি আমি ফাইভ স্টার হোটেলের সেই বিশেষ মশলা। মাংসগুলো মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিলাম 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন মাংস থেকে অলরেডি পানি বের হতে শুরু করে দিয়েছে। আর এখন এভাবে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করবো আরও 20 মিনিটের মতো। এতে করে কী হবে, মাংসর ভিতরে সব পানিগুলো কষিয়ে বের হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর। ঢাকনা তুলে দেখার পালা মাংসর কী অবস্থা। দেখুন মাংস থেকে অনেক পানি বের হয়ে গেছে। এতে করে বোঝা যায় মাংসগুলো অনেকটা কষানো হয়ে গেছে আর মাংসের মধ্যে থেকে সব পানি বের হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিলাম 30 মিনিটের মতো। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন মাংসগুলো পরিমাণে অনেকটা কমে গিয়েছে, মাংসের পানিগুলো অনেক শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে বোঝা যায় যে মাংসগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিটের মতো। এতে করে কি হয়, মাংসের পানি মাংসগুলো ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন আমার মাংসগুলো একেবারে ভালো করে কষানো হয়ে গেছে।
আর আমি শুরুতে হালকা পরিমাণে লবণ দিয়েছি, শুধু পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য, বেশি লবণ দিই না। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা কিন্তু লবণটা যে যেরকম খান নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। শুরুতে লবণ দিলে মাংসগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই লবণটা এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন মাংসের উপরে সুন্দর একটা কালারের তেল ভেসে উঠেছে, আর এতে করে বোঝা যায় মাংসগুলো পরিপূর্ণভাবে একেবারে কষানো হয়ে গেছে। এবার আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দেব যেন নিচে দিয়ে পাতিলে ধরে না যায়। আর এই পর্যায়ে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি আগে থেকে পানিগুলো গরম করে রেখেছি, আপনারাও কিন্তু এই পর্যায়ে ঝোলটা গরম পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিলে মাংসগুলো রাবারি হয়ে যেতে চায়, তাই গরম পানি দিবেন, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়, মাংসের টেস্টও অনেক ভালো আসে। আবারও নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 30 মিনিটের মতো। আপনারাও বাসায় বসে নিজের হাতে রান্না করে খেতে পারেন ফাইভ স্টার হোটেলের মতো মাংস। হাজার হাজার টাকা খরচ করে ফাইভ স্টারের হোটেলে যাই খেতে হবে না। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন মাংসগুলো মোটামুটি কষানো হয়ে গেছে, তবে ঝোলটা একটু বেশি, তাই আর একটু ঘন করার জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব আরও 20 মিনিটের মতো। ফাইভ স্টার হোটেলের মতো পারফেক্ট গরুর মাংস রান্নার জন্য ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন রান্না হয়ে গেল আমার ফাইভ স্টার হোটেলের স্টাইলে গরুর মাংস। ঝোলটা হয়তো এখন একটু বেশি দেখাচ্ছে, ঠান্ডা হওয়ার পরে পারফেক্ট হয়ে যাবে। এখন গরম তাই এরকম দেখাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে একদম পারফেক্ট হয়ে যাবে, না বেশি ঘন না বেশি পাতলা। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি আর আপনাদেরকে এক পিস মাংস ভেঙে দেখাচ্ছি। দেখুন মাংসটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভিতর থেকে দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার পরিবেশন করে খাওয়ার পালা। আর মাংসগুলো যত ঠান্ডা হবে তত সুন্দর করে সেট হয়ে যাবে, ঝোলটা একদম পারফেক্ট হয়ে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।